সালাম আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ। আহ, গতকাল ফেসবুকে একটা জিনিস অনেক তোলপাড় চলতেছে। আহ, আমরা গতকাল আন্দোলন ডেকেছি ফিলিস্তিনের পক্ষে, ইমানি শক্তি দেখা থেকে আমরা অনেক বড় এক আন্দোলন ডেকেছি এবং আমরা আন্দোলন নামে সুন্দর সুন্দর করে লুটপাট করেছি। আহ, আন্দোলনের নামে আমরা <clears throat> বাটা লুটপাট করেছি, কেএফসিকে ভাঙচুর করেছি, আহ, আর পুমা তো আরো কয়েকটা প্রতিষ্ঠান আমি দেখেছি যেগুলা মালিকানাধীন আমাদের বাঙালি, কারণ এগুলা তো আপনারা অবশ্যই জানেন, এগুলা শেয়ার হোল্ডার থাকে। তো এটা কেমন বয়কট? আর বয়কট আর লুটপাটের মধ্যে পার্থক্যটা কালকে দেখলাম। আসলে আসলে আমরা যে বাঙালি জাতি সুযোগ পেলে আমরা কি হাতিয়ে দেব সেটা বারবার প্রমাণিত। যেই সুযোগ পাবো, যেখানেই অপশন পাবো, সেখানেই কাজে লাগিয়ে দিব, এটা আমরা বারবার প্রমাণিত করছি। আপনারা দেখেন, গতকাল আমরা ইমানি শক্তি দেখাতে গিয়ে আমরা ভালো ভালো মানুষের কিছু কিছু প্রতিষ্ঠান আমরা বয়কট, প্রতিষ্ঠানগুলো ভেঙে দিয়েছি। এটা কেমন ধরনের ইমানি শক্তি আমাকে একটু বুঝান। সালা ঘরের দৈন্দি বেড়া নাই, ইতি ইমানি শক্তি দেখাতে গিয়ে মানুষের বাটার দোকানে লুটপাট করতেছে। সালা চুরের দল সবগুলা যখন যেরকম সুযোগ পাচ্ছে এরকম চুরি করতেছে। হ্যাঁ, কিসের ইমানি শক্তি দেখাচ্ছে না? বয়কট আর কি, বয়কট আর ও, লুটপাট কি এক নাকি? বয়কট বলতে কি বোঝায়? আগে বয়কট আর লুটপাট চিনতে হবে, তারপর সালা যেদিকে পাচ্ছে সেদিকে লুটপাট, মতলব কি বলতে, সুযোগ পালে বাঙালি সাথ দেয় না, যেটা সত্যি কথা। সুযোগ পেলে বাঙালি কি হাতিয়ে নেবে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো কোনো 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 জরুরিতে আপনি আমাকে, আপনারা আমাদেরকে বুঝান যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে হামলা করা, এগুলো মালিকানাধীন কেনা? বাঙালিরা। তো তো কেন ব্যবসা প্রতিষ্ঠানগুলো হামলা করতেছে?